আপনি ঘুম থেকে উঠলেন, মোবাইলটা স্ক্রল করতেছেন, হঠাৎ করে জানতে পারলেন 2027 এশিয়া কাপে ইন্ডিয়া নাই, বাংলাদেশ নেই। তখন আপনার কাছে ব্যক্তিগত অনুভূতিটা কেমন হতে পারে? দেখেন, 2025 সালে এশিয়া কাপ জয়ের পরও কিন্তু ইন্ডিয়া কিন্তু ট্রফি নিয়ে বাড়ি যেতে পারে নাই। এটার পেছনে কারণ কি? এসিসি, এশিয়ান ক্রিকেট কাউন্সিল, ওনার প্রেসিডেন্ট মহসিন নাকভি সাহেব, উনি বলেছেন যে আমি নিজের হাতে তোমাদেরকে কাপ দিব। ভারতীয়রা বলতেছে আপনি কাপ দিলে আমরা কাপ নিব না। এখন এমন একটা অবস্থায় অন্য কেউ কিন্তু ইচ্ছা করলে কাপটা দিতে পারতো। এতটা একরোখা হওয়াটা কি উচিত হয়েছে? আপনি চিন্তা করে দেখেন, তারা জিতছে, একজন পার্টিকুলার ব্যক্তি থেকে তারা কাপ নিতে চাইতেছে না। আপনি কেন গায়ের জোরে আপনি কাপটা নিয়ে চলে গেলেন? এরকম একটা অবস্থায় যদি ভারতীয়রা বলে যে 2027 সালে আমরা খেলবো না, তখন কিন্তু আপনাদের অবাক হওয়ার মতো কোনো কিছুই থাকবে না। কারণটা কি? দেখেন, যে স্ট্যান্ডার্ডে খেলা হচ্ছে এশিয়া কাপ, একমাত্র একটাই দল আমি খুঁজে পাচ্ছি, সেটা হচ্ছে ভারত। অন্য কোনো দল, আমাদের বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা, আফগানিস্তান, বাকি বাকি যত দল আছে, কোনো দলের মাঝখানে কিন্তু ওই ধরনের কোনো প্লেয়ার নেই। সুতরাং বুঝতেই পারছেন, ইন্ডিয়া যদি চিন্তা করে ওই একটা মাস বা 15-16 দিন 20 দিন সময় আমরা বিশ্রামে থাকবো, তাইলেও আমাদের প্লেয়ারদের জন্য লাভ। এখানে খেলে বরং আমাদের খেলার মানদণ্ড কমে যাচ্ছে, আমাদের প্লেয়ার ইনজুরি কবলে পড়তে পারে। সুতরাং বুঝতেই পারতেছেন, এই সিদ্ধান্ত কিন্তু তারা নিতেই পারে। অন্যদিকে বাংলাদেশের প্রসঙ্গ কেন বললাম, দেখেন ভাই, ইন্ডিয়া কোন পজিশনে আছে, ইন্ডিয়ার সামনে কোনো দল দাঁড়াইতে পারতেছে না, আর বাংলাদেশ কোনো দলের সামনে দাঁড়াইতে পারতেছে না। ইন্ডিয়ার সামনে কোনো দল খেলতে পারতেছে না, আর বাংলাদেশ কোনো দলের সাথে খেলতে পারতেছে না। কারণ কি? ইন্ডিয়ার সাথে যে খেলতেছে সে হারতেছে, বাংলাদেশ যাদের সাথে খেলতেছে বাংলাদেশ তাদের সাথে হারতেছে। এমনভাবে হারতেছে যে আমরা হার্টের রোগী যদি হইতাম হার্ট অ্যাটাক করে ফেলতাম। বুঝতে পারতেছেন? কলাপসেরও তো একটা ধরন থাকে ভাই, কলাপস যে ঘটে কলাপসের একটা ধরন থাকে। বাজে খেলতেছেন, বাজে খেলার একটা মাপ থাকে যে এই পরিমাণ বাজে খেলাটা সহ্য করা যায়, বাজে ক্যাপ্টেন্সির একটা লিমিট থাকে। তো সবকিছু মিলিয়ে যখন আপনি হিসাব করবেন A to Z আমাদের খারাপ, আমাদের ক্রিকেট অবকাঠামো খারাপ, আমাদের প্লেয়ার সিলেকশন খারাপ, এমনকি আমাদের নির্বাচক প্যানেল যারা আছে তারা যে টিম সিলেকশন করতেছে, টিম সিলেকশনের মাঝখানে ভুল। আপনি দেখেন, বাংলাদেশ দলে ওপেনিং ব্যাটসম্যান আমরা নিয়েছি, কিন্তু ব্যাকআপ ওপেনার আমরা নেই নেই। মিডল অর্ডারে একজন মাত্র ব্যাটসম্যান আছে, তৌহিদ হৃদয়, তার ফর্ম আছে কিনা কিংবা তার পরিবর্তে কাকে আমরা দলে ঢুকাবো ওই ধরনের কোনো চিন্তা ভাবনা নাই। কিন্তু আমরা 5 জন পেস বোলার নিয়ে এশিয়া কাপে গেছি, যেখানে ভারতের মতো দল, চ্যাম্পিয়ন দল কি দেখাইছে, শুধুমাত্র একজন বোলারে যথেষ্ট, শিবম দুবেকে দিয়ে তারা ফাইনালে বোলিং করাইছে, এমনকি হার্দিক পান্ডিয়াকে তারা আগে বোলিং করাইছে। সুতরাং বুঝতেই পারতেছেন, একজন প্রিমিয়াম বোলার জাসপ্রীত বুমরা যেও কিনা অফ ফর্মে ছিল, শুধুমাত্র স্পিনের উপর নির্ভর করে কিন্তু তারা কাপ জিতে গেছে। আমরা কোন ধরনের চিন্তা করলাম, আমরা কেন ভালো থেকে কোনো জিনিস শিক্ষা নেই না? এই জিনিসটার উত্তর কেউ কি আমাকে দিতে পারবেন? ভারত ভালো একটা দল, ভালো থেকে কি শিক্ষা নেওয়া কি অপরাধ? আমরা কেন আমাদের দলে তাসকিন, মোস্তাফিজুর রহমান, তানজিদ হাসান সাকিব, তারপরে অলরাউন্ডার সাইফুদ্দিন, এই ধরনের বলারকে আমরা খেলাচ্ছি। সাইফুদ্দিন না ব্যাটসম্যান না বলার, আমি প্রথমেই বলেছিলাম এই ধরনের ব্যাটসম্যান বা বলারকে দলে ইনক্লুড করার কোনো মানেই হয় না ভাই। হ্যাঁ, যদি আপনি ইউরোপের কন্ডিশনে খেলতেন তখন হয়তোবা সাইফুদ্দিনের মতো বলারকে আপনি জায়গা দিতে পারতেন, কারণ ওই ধরনের জায়গায় পেস বলটা একটু কাজে আসে। কিন্তু আপনি যখন দুবাইয়ের মাটিতে খেলবেন, এই ধরনের জায়গায় আপনি যদি হার্দিক পান্ডিয়ার মতো কিংবা আপনি আজমতুল্লাহ ওমরজাইয়ের মতো ভালো অলরাউন্ডার না হতে পারেন, অন্তত ব্যাটিং কিংবা বোলিং যে কোনো একটা দিক তো থাকতে হবে আপনার, আপনার কোনো দিকে নেই। তো আপনি বোলিং করতে পারেন, আপনি ব্যাট নিয়ে নামতে পারেন, যোগ্যতা এতটুকুই। সাইফুদ্দিনের কথা বলতেছি। সোহান যে কিনা 2.5 বছর ধরে দলের সাথে যুক্ত ছিল না, আমরা তাকে নিয়েই গেছি। এরকম একটা অবস্থায় বাংলাদেশ দল থেকে আপনি কি আশা করেন ভাই? আপনি কোনোভাবে দল সাজাতে পারতেছেন না। যখন লিটন কুমার দাস ইঞ্জুরিতে পড়লো, আমরা একদম জগা খিচুড়িতে পড়ে গেছি। 3 নম্বরে আমরা পাঠাই দিছি তৌহিদ হৃদয়কে, কিন্তু নিচে যে 4 নম্বরে কে ব্যাটিং করবে সেটা আমাদের মাথায় নেই। আমরা 4 নম্বরে কাকে পাঠাচ্ছি? 4 নম্বরে পাঠাচ্ছি শেখ মেহেদীকে, যার ব্যাটিং অ্যাভারেজ 11, বলার হিসেবে ঠিক আছে ভাই, কিন্তু 4 নম্বর পজিশন যে দলের জন্য খুবই ভাইটাল একটা পজিশন, সেটা কি বাংলাদেশ বুঝে না? হ্যাঁ, আমরা বুঝি, কিন্তু বুঝেও আমরা না বোঝার চেষ্টা করি। তো এরকম একটা অবস্থায় বাংলাদেশের এশিয়া কাপ কেন, কোনো ক্রিকেটই খেলার দরকার নাই ভাই। আর ইন্ডিয়ার কথা কেন বললাম, ইন্ডিয়া এমন ভালো একটা দল, তারা এশিয়া কাপ কেন খেলবে? তারা ঘরে বসে বিশ্রাম নেক আর আমাদের খেলা দেখুক। বা নেপাল যে ধরনের খেলা খেলতেছে, অলমোস্ট কিন্তু তারা শ্রীলঙ্কা ওয়েস্ট ইন্ডিজকে হোয়াইট ওয়াশ করে দিয়েছিল। সুতরাং বুঝতেই পারতেছেন নেপাল যে কেন এবার এশিয়া কাপে ছিল না, আমি সেটাই বুঝতে পারতেছি না ভাই। সুতরাং আগামী এশিয়া কাপে যদি ইন্ডিয়ার পরিবর্তে নেপালকে ইনক্লুড করানো হয়, এমনকি যদি বাংলাদেশ খেললে খেললো, আর যদি বাংলাদেশের পরিবর্তে অন্য কোনো দলকে ইনক্লুড করা হয়, তাহলে কিন্তু ভাই খেলা জমবে। এখন ইন্ডিয়ার কারণে কিন্তু অনেক খেলা একতরফা হয়ে যাচ্ছে। সুতরাং বুঝতেই পারতেছেন খেলার সৌন্দর্য কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। ব্রডকাস্টাররা হ্যাপি না, কারণ কি 40 ওভার খেলা হচ্ছে না, কিংবা এমনভাবে খেলা নষ্ট হয়ে যাচ্ছে, আমরা যারা টিভি পর্দায় বসে থাকি 10 ওভারে 60 রান করে অল আউট, কিংবা এক দলের 10 ওভারের মাঝখানে 6 উইকেট 7 উইকেট পড়ে যাচ্ছে, বিপক্ষ দল ইন্ডিয়া পরে ব্যাটিং করে 60-70 রান 5-6 ওভারে নিয়ে যাচ্ছে। সুতরাং বুঝতেই পারতেছেন এরকম খেলা দেখা কিন্তু শান্তি নেই। এরকম একটা অবস্থায় যদি আগামী এশিয়া কাপে ইন্ডিয়া যদি বলে যে আমরা নিজেদেরকে বয়কট করে নিচ্ছি, বা আমরা নিজেরাই নিজেদেরকে বলতেছি যে আমরা বয়কট, যে আমাদেরকে কেউ বয়কট করতে হবে না, যে আমরাই নিজেদেরকে বলতেছি যে আমরা বয়কট, আমরা খেলবো না। বাংলাদেশও যদি বলে যে ভাই আমরাও বয়কট, কারণ কি আমরা খেলে কি করব, আমাদের খেলে তো কোনো লাভ নেই। দেখেন আমরা যে ধরনের ক্রিকেট খেলতেছি মানদণ্ড দিন দিন নিচে চলে যাচ্ছে। সুতরাং বুঝতেই পারতেছেন আমাদের যদি ইমপ্রুভমেন্ট না করতে পারি তখন কিন্তু আমরা গর্তেই পড়ে থাকবো। এটা কিন্তু একটু মজার ছলে বলা ছিল, মানে মূল কথা হচ্ছে কি আমাদের ক্রিকেটটাকে উন্নত করতে হবে ভাই। মানে কষ্টে বলতে হয় কিছু কথা যে আমরা কোথায় পড়ে আছি আর অন্যান্য দল কোথায় পড়ে আছে। আমরা তো ভালো থেকে শিক্ষা নিতে পারি, কেন আমরা শিক্ষা নিতে পারতেছি না সেই দুঃখে এ কথাটা বলা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা।